এক্সেলের সবচেয়ে জনপ্রিয় এবং প্রয়োজনীয় ফাংশনগুলোর একটি হলো VLOOKUP। আপনার অফিসের কাজ হোক বা ব্যাংক ডাটা বিশ্লেষণ, VLOOKUP ছাড়া যেন কিছুই চলে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো VLOOKUP-এর সবচেয়ে সহজ এবং বেসিক ব্যবহার, যাতে আপনি খুব সহজেই সঠিক তথ্য খুঁজে বের করতে পারেন। তাহলে চলুন শিখে নিই VLOOKUP কীভাবে সহজ অথচ শক্তিশালী ফাংশন হিসেবে কাজ করে।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, স্টার্ট উইথ শরীফুলের পক্ষ থেকে স্বাগতম।
VLOOKUP করার সময় প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে আমি যেই ডাটাটা VLOOKUP করতে চাই সেই ডাটাটা আমাদের এক্সেল শিটে আছে কিনা। এটা থাকার পরে আপনাদের উপরে যে হেডিংটা আছে এটা কপি করে নিতে হবে। আর আমরা চাইলে আমাদের যে শিটে আছে সিঙ্গেল শিটেও আমরা VLOOKUP করতে পারি, আবার অন্য শিটে আমরা সার্চের মাধ্যমে বা VLOOKUP মাধ্যমে আমাদের যে সার্ভার ডাটা আছে সেটাও বের করতে পারি অনায়াসেই। তা আমি দুইভাবে দেখাচ্ছি। তো প্রথমত আমি হেডিংটা কপি করে আগে থেকে নিয়ে রাখছি এখানে। এরপরে আপনি হচ্ছে একটা ভ্যালু দেবেন, আপনি কোনো নাম্বার বা কোনো টেক্সট ব্যবহার করতে পারেন। এরপর যেটা করবেন, আপনি অ্যালাইনমেন্ট লেফট দিয়ে VLOOKUP লিখবেন, ইকুয়াল VLOOKUP, দেন ট্যাব দিবেন বা লিখতেও পারেন। এবার লেখা আছে কি লুকআপ ভ্যালু। আপনার কিন্তু সূত্র মুখস্থ করতে হবে না, আপনার এখানে সব কিছু দেওয়া আছে। কি করতে হবে দেখেন, এখন এটা কিন্তু মার্ক করা আছে, এটা দিতে হবে। আমি নাম্বারটা দিলাম, জাস্ট ক্লিক কমা। এরপরে দেখেন এটা আসছে যে টেবিল অ্যারে। টেবিল অ্যারে বলতে আমরা এরিয়া, আমার যেই টেবিলটা আছে টোটাল এরিয়াটা আপনি সুন্দরভাবে সিলেক্ট করে দিবেন। দেন কমা কলাম ইন্ডেক্স নাম্বার, আপনার টোটাল কলাম যে কটা আছে সেটার উপর ডিপেন্ড করে দিবেন, যেমন 1 2 3 4 5 এভাবে আর কি। পরেগুলো কাউন্ট করতে হবে না, আগে এখান থেকে কাউন্ট করেন। যেমন আমার এখানে ডাটা আছে 1 নম্বর কলামে, দেন আমি সার্চ করতে চাইছি 2 নম্বর কলামটা, কারণ এখানে আছে স্টুডেন্ট নেম। দেন আমি এখানে দিব হচ্ছে কলাম ইন্ডেক্স নাম্বার হচ্ছে 2। 2 দেওয়ার পরে এবারে দেখা আছে কি যে লুকআপ ভ্যালু যে রেঞ্জটা ট্রু অর ফলস, অবশ্যই সবসময় আপনি ফলস দিবেন বা 0 দিবেন। 0 দিলেও হবে, ফলস দিলেও হবে, আমি 0 দিচ্ছি। দেন এটাকে এখন ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। ব্র্যাকেট ক্লোজ করার পরে আমি যখন এন্টার দিলাম, খেয়াল করে দেখেন অটোমেটিকলি আমার কিন্তু রেজাল্ট চলে আসছে। এরপরে আমি যদি অন্য কোনো রেজাল্ট আনি, যেমন 1004, খেয়াল করে দেখেন আমার এখানে কিন্তু চলে আসছে অন্য রেজাল্ট যেটা ছিল সেটা। এখন আমার কি দরকার, প্রত্যেকটা ভ্যালু বের করা দরকার। এখন প্রত্যেকটা ভ্যালু যদি বের করতে চাই সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা হয়তো বা জানি যে যে কোনো ভ্যালু যদি আমরা পয়েন্ট থেকে ড্র্যাগ করি তাহলে আমার ভ্যালুর রেঞ্জটা কিন্তু চলে আসে। কিন্তু খেয়াল করে দেখবেন এখানে রেঞ্জের কিছু প্রবলেম আছে। আমার দেখেন মৌয়ের যে রেজাল্টটা আছে সেটা কি 70, 76, 77, 80, 33 বা 303।
80, 70 সবই ঠিক আছে, কিন্তু দেখেন মিনিমামটা কিন্তু ঠিক রাখতে পারে নাই, আবার অ্যাভারেজটাও কিন্তু ঠিক রাখতে পারে নাই। এর কারণ হচ্ছে এইভাবে করলে হবে না, আপনাকে প্রত্যেকবার ইন্ডিভিজুয়ালি সূত্র লিখতে হবে। ইন্ডিভিজুয়ালি সূত্র লেখার জন্য যেটা আপনি করতে পারেন, আমি দুইভাবেই বলে দিচ্ছি, খেয়াল করে দেখেন এখানে আমাদের কিছু সূত্র লেখা আছে, এই সূত্রটা আপনি অ্যাপ্লাই করতে হবে। তো সূত্রের দিকে যদি একটু খেয়াল রাখেন, আমার এখানে দেখা আছে স্টুডেন্ট নেম, বাংলা, ইংলিশ, মানে টোটাল হেডলাইনটা লেখা আছে। এখানে সকল ভ্যালু কিন্তু একই রকম, যেমন 2, 2 পরে কত আছে 3, 4, 5, 6, 7, মানে এভাবে করে আপনি কন্টিনিউয়াসলি আপনার কলাম নাম্বার বাড়তেই থাকবে। এর জন্য যেটা করতে হবে আপনাকে, আপনি চাইলে প্রত্যেকবার আলাদা আলাদাভাবে আপনি লুকআপ ভ্যালু করতে পারেন। তা প্রত্যেকবার আলাদা আলাদাভাবে লুকআপ ভ্যালু করা একটা আনপ্রফেশনাল জিনিস। এর জন্য যেটা করতে হবে, আপনি একটা ট্রিক্স ফলো করতে পারেন, সেটা হচ্ছে কি, আমরা VLOOKUP-এর যে সূত্রটা লিখছি সেখান থেকে সমান সমান চিহ্নটা বাদ দিয়ে দিলাম। এবার দেখেন শুধুমাত্র সূত্রটা থাকলো। সূত্র থাকার পরে আপনি কি এক কাজ করবেন, এইখান থেকে জাস্ট আপনি ড্র্যাগ করবেন পুরোটা। ড্র্যাগ করার পরে খেয়াল করেন প্রত্যেকটা জায়গায় কিন্তু সিমিলার যে সূত্রটা আছে এই প্রথম সূত্রটা অ্যাপ্লাই হয়ে গেছে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে এখন আপনি জাস্ট কাজ করবেন কি, প্রথমটা সমান সমান চিহ্ন দিয়ে দিলেন, দেন পরেরটা কি করবেন, সমান সমান চিহ্ন দিবেন, আপনার নাম্বার কি 3 নাম্বার, দেখেন 1 2 3 দিলেন 3। আবার কি করবেন, সমান সমান চিহ্ন দিবেন, দেন 4 দিবেন, এভাবে করে আপনি কন্টিনিউ করবেন। ওকে, একবার যদি আপনি কষ্ট করে আপনার সূত্রটা লিখে ফেলেন, দেন পরে আর কোনো ভেজাল থাকবে না বা কোনো ঝামেলা হবে না। এখন আমরা একটু সার্চ করে দেখি যে, আর এখানে সূত্রের সাথে একটু মিলায়ে দেখতে পারেন যে কি কি অবস্থা। যে আমার এখানে শেষের দিকে আমি দেখেন VLOOKUP যা যা আছে 10 0 10 0, তারপরে আছে কি 9 0, এদিকে একটু খেয়াল রাখেন এবং এদিকেও খেয়াল রাখেন। এভাবে করে যদি আপনি একটু সময় নিয়ে লেখেন তাহলে আপনি যদি লুকআপের ভ্যালুটা অনেক বেশি হয় বা কলাম বেশি হয় একটু কষ্ট করে লিখবেন। লেখার পরে এখন দেখেন এখানে লেখা আছে কি, সে লেখা আছে কি দ্বীপ 1006। লেখার সাথে সাথে দেখেন দ্বীপের যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা কিন্তু টোটালি চলে আসছে। এইভাবে করে আপনি চাইলে অসংখ্য নাম্বার আপনি কিন্তু VLOOKUP করতে পারেন। যেমন 008 প্রেস করলাম, চলে আসছে, দেখছেন মেঘলার কিন্তু টোটাল রেজাল্টটা চলে আসছে। এইভাবে করে আপনি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে করতে পারেন, কিংবা আমি যেই টিপসটা শিখাই দিলাম সেটাও আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবার আমরা দেখাবো হচ্ছে আমরা কিভাবে অন্য শিটের সাথে এটার কানেকশন করতে পারি। এটা খেয়াল রাখবেন, অনেক সময় আমরা যখন কোনো সার্ভারে কাজ করি হিউজ পরিমাণ ডাটা থাকে, এখন সেখান থেকে আপনি সার্চ করে বের করতে কষ্ট হয়, এর জন্য কিন্তু VLOOKUP করা। কিন্তু একই শিটে যদি আপনি VLOOKUP করেন দেখতে কিন্তু আনস্মার্ট লাগে। সেক্ষেত্রে স্মার্টলি আপনি বা প্রফেশনালি কাজ করতে গেলে যেটা করবেন, অন্য একটা শিটে যাবেন, যাওয়ার পরে এইখানে VLOOKUP-টা করবেন। একটু এখানে একটু খেয়াল রেখে করতে হবে, ইকুয়াল VLOOKUP দেন আপনি যেটা করবেন লুকআপ ভ্যালু, সেটা আপনি হাতে লিখে দিবেন, কমা টেবিল অ্যারে, অবশ্যই কমা দেওয়ার পরে আপনি শিট যেই শিট আছে সেই শিটে যাবেন। দেন আপনার টোটাল যে টেবিলটা ছিল আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যেটা করবেন আবারও কমা দিবেন। কমা দেওয়ার পরে দেখেন কলাম ইন্ডেক্স নাম্বার 1 2, কারণ আপনি এখানে লিখতেছেন, আমি যদি ব্যাকে যাই যে আপনি হচ্ছে 2 যাবেন, দেন আমি এখান থেকে বাদ দিচ্ছি, এটা বাদ দেওয়ার পরে হচ্ছে লিখবেন 2 কমা, কমা পরে আপনি 0 দিচ্ছেন বা ফলস দিলেও হবে, আমি এবার ফলস দিয়ে দেখাচ্ছি। দেন এটা ব্র্যাকেটটা ক্লোজ করে ফেললাম। দেখেন 1001-এ কে ছিল, তসলিম ছিল, সে কিন্তু চলে আসছে। এইভাবে করে আপনি যদি পরবর্তী সূত্রগুলো অটোমেটিকভাবে লিখে দেন, যেমন এখানে যা যা আছে সেই সেম প্রসেস ফলো করেন, আমি আবার একটু দেখাই দিচ্ছি। আপনি এটা কি করবেন, সমান সমানটা উঠাই ফেলবেন, দেন ড্র্যাগ করবেন। ড্র্যাগ করার পরে আপনি ওইভাবে করে কন্টিনিউয়াসলি আপনি VLOOKUP ইউজ করবেন। প্রথমটা ঠিক আছে, দেন 3 4 5 করে আপনি এভাবে কন্টিনিউয়াস করবেন। এভাবে যদি আপনি কন্টিনিউয়াস করেন সেক্ষেত্রে আপনি ইজিলি আপনার ফর্মুলার সাহায্যে VLOOKUP ইউজ করতে পারবেন। তা আশা করি সিম্পলভাবে কীভাবে VLOOKUP করতে হয় সেটা আপনারা শিখে ফেলছেন। এরপরেও কিন্তু VLOOKUP নিয়ে বেশ কিছু প্রবলেম আছে বা সলিউশন আছে বা কারো প্রশ্ন থাকতে পারে। তো VLOOKUP নিয়ে যদি আপনার কোনো আরও কিছু প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নিজেই VLOOKUP নিয়ে আরও কিছু ভিডিও দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত খোদা হাফেজ। ওকে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।